নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বৈশাখী অ্যান্ড অনি লাইফস্টাইলের নতুন একটা ভ্লগে আপনাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তো বেশ কয়েকদিন আগে, মানে বেশ কিছুদিন আগেই একটা ভ্লগ আপনাদের সাথে শেয়ার করেছিলাম, যেখানে আমি আমার ভাইয়ের ছেলের অন্নপ্রাশনের অনুষ্ঠানটা শেয়ার করেছিলাম। তো সেই অন্নপ্রাশনের অনুষ্ঠানের পর, মানে পরের দিন যে মামা ফলার অনুষ্ঠানটা থাকে, মানে একদিন পরে যে মামা ফলার অনুষ্ঠানটা থাকে, তো সেই সব ভিডিওগুলোও করা ছিল। বাট সত্যি কথা বলতে অনেকটা সময়ের অভাবেও বা বাড়ির কাজের চাপে এই ভিডিওগুলো আমি এডিট করে উঠতে পারিনি, তাই আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো এখন ফোনের গ্যালারি পুরো ভর্তি হয়ে গেছে, প্রচুর ভিডিও জমা পড়ে আছে, তাই ভাবলাম চলুন ছোট্ট করে আজকে একটু আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করি।
এই শঙ্খ, এই শঙ্খ, এই জিৎ আমাদের তুলে দিবে। এই যে তাই বলছি তুলে দে।
তো এই বাচ্চার মামা ফলারের অনুষ্ঠানটা তার মামার বাড়িতেই হয়, তো এখন তো সবসময় সম্ভব হয়ে ওঠে না সব কিছু, তাই এই অনুষ্ঠানটা তার নিজের বাড়িতেই হচ্ছে। আর আজ তাই আমাদের শঙ্খবাবু তার মামার কোলে বসে বসে এই যে মামা ফলার খাবে, মানে মূলত দই চিড়ে খাওয়ানোর অনুষ্ঠান হয়, তো সেটাই এখন হচ্ছে।
মুখটা জায়গাটা নাই। এই শঙ্খ, এই দেখ, এই দেখ, এই দেখ, শঙ্খ। নতুন লে, নতুন।
আর আমাদের শঙ্খবাবু দেখুন কত সুন্দর এই অনুষ্ঠানটাকে উপভোগ করছে, একটুও কান্নাকাটি কিচ্ছু করেনি, প্লাস কি সুন্দর বসে বসে ফটোশ্যুটও করছে। আর আজকে কোনো স্পেশাল ক্যামেরাম্যানকে ডাকা হয়নি, আজকে আমরা সবাই এক একজন নিজে নিজেই ক্যামেরাম্যান, তাই নিজেরাই ফটো তুলে নিচ্ছিলাম। আর আজকের এই সাজানো গুছানোর কাজগুলো মূলত আমরা বাড়ির লোকেই করেছিলাম। এই যে আমার দুই বোন আছেন, জয়া আর বৃষ্টি, এরাই বেশিরভাগটা সাজিয়েছিল, আলপনা দেওয়া থেকে ফুল দিয়ে ডেকোরেশন করা, প্লেট সাজানো সব কিছুই। তো সবাই মিলে খুব আনন্দ উপভোগ করছিলাম আর সবাই মিলে শঙ্কর এই স্পেশাল দিনটাকে আরও স্পেশাল করে তুলেছিলাম।
থাক গো বাবা, খেয়েছে কেন?
হ্যাঁ চন্দন দেখাবি চন্দন।
হাত ছড়া, মা, হাত ছড়া, মা, হাত ছড়া। ঢুকুক না। এই জিৎ আমার সঙ্গে
এই না, এই না, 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 তুমি খেলা করো, তুমি খেলা করো।
এটা পড়েছে, পড়ে নাই গো, দিয়েছে, পড়ে না দিয়েছে,
এটি পরে নাই দিয়েছে।
কেউ না কেউ দিয়েছে।
বিল্লু বলছে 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 আমাদেরকে খুঁজিয়েছে, বলছে বিয়েতে এদিকে দিদা বলছে আমার তোকে খুঁজিয়েছে।
লে লে লে।
আর সারাদিন প্রচুর আনন্দ উপভোগ করেছি। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলায় এখন গিফটগুলো আনবক্সিং হবে। আর আমরা হচ্ছে বীরভূমের লোক, তাই আমাদের ভাষার মধ্যে বা কথার মধ্যে অন্যরকম একটা টান আছে। তো আমরা যে কথোপকথনগুলো করছি আপনারা শুনে হয়তো বুঝতেই পারবেন। তো যাই হোক, এখন গিফটগুলো আনবক্সিং হবে আর প্রত্যেকের নামটাও লিখে রাখা হচ্ছে, কারণ কে কী গিফট দিয়েছে এত মনে রাখা সম্ভব হয় না, তাই লিখে রাখাই ভালো। কারণ পরবর্তী ক্ষেত্রে তাদের কোনো অনুষ্ঠান হলে সেখানে আবার গিফট দেওয়ার একটা বিষয় থাকে। আর আমাদের বীরভূমে বেশিরভাগটাই কিন্তু কাঁসার জিনিসই গিফট দেওয়া হয়। আমার বিয়েতেও প্রচুর থালা পড়েছিল তখন, কাঁসার মানে বগি বা থালা। আর এখন ভাইয়ের ছেলের অন্নপ্রাশনের অনুষ্ঠানেও দেখুন সমস্ত জিনিসটাই মানে বেশিরভাগটাই কাঁসার জিনিস পড়েছে। তো আমাদের এইদিকে কাঁসার জিনিসের দেওয়ার চলটা কিন্তু এখনও খুব আছে। আর যারা একদম খুবই ঘনিষ্ঠ আত্মীয় তারা সোনা রূপা এইসব গহনাও দিয়ে থাকে। তো শঙ্কর মামার বাড়ি থেকেও অনেক সোনার গিফট পেয়েছে, আর টুকটাক সোনার গিফট আমাদের বাড়ি থেকেও পেয়েছে। তো যাই হোক, এখন গিফটগুলো সব আনবক্সিং হচ্ছে এক এক করে। আর আমরা দেখছিলাম আর প্রচুর আনন্দ উপভোগ করেছি, হাসি মজা প্রচুর করেছি আমরা। আর এইসব অনুষ্ঠান ওকেশনেই এরকম আনন্দ উপভোগ করা হয়। আর অনেক মানুষ একসাথে মানে সমস্ত আত্মীয়দেরকেও একসাথে কিন্তু এইসব অনুষ্ঠানের জন্যই কাছে পাওয়া যায়। আর শঙ্কর অন্নপ্রাশন উপলক্ষে মানে অন্নপ্রাশনের আগের দিন থেকে রান্নার লোক ছিল, আর তারপরেও দুদিন পর্যন্ত রান্নার লোক ছিল, তাই আমরা কিন্তু সবাই ফ্রি। মানে রান্না করার বিষয়টা আমাদের আর কারোর মাথার উপরে নেই, কারণ যেহেতু এই রাঁধুনি রান্না করছে, তাই আমরা সবাই মিলে এই আনন্দ উপভোগ করছি আর হাসি মজা করছি।
সুজিত সাহা, সুজিত সাহা, লাউবড়িয়া।
ঘোড়া ভেঙে এসেছি, বুঝলি তো, ঘোড়া ভেঙে এসেছি।
তো যাই হোক, একটু সাউন্ড আপনাদের আমি শোনালাম, তো দেখতেই পেলেন কত চিৎকার চেঁচামেচি আমরা করছি, আর সেই সাথে কিন্তু খুব আনন্দ উপভোগও করছিলাম। তো এখানে আমার পুরো পরিবার আছে, আমার দুই পিসিমণি, বৌদি, বোন, কাকুর মেয়ে, পিসিমণিদের মেয়ে, ভাইয়ের বউ, সবাই মিলে আছি। আর এই আমার পেছনের দিকে মানে আমি ক্যামেরা করছিলাম, তার পেছনে অপোজিট সাইডেও কাকু ছিল, ভাই ছিল, দাদারা ছিল। তো আমরা এখানে সবাই মিলেই দেখছিলাম, আনবক্সিং করছিলাম যখনই গিফটগুলো। আর গিফট আনবক্সিং দেখতে কার না ভালো লাগে, সবার ভালো লাগে, আমারও খুব ভালো লাগে। মনের মধ্যে একটা কিউরিওসিটি থাকে যে কে কী দিল দেখব, নতুন নতুন উপহার, উপহার মানেই তো খুবই আনন্দের জিনিস একটা। তো যাই হোক, সব কিছুই দেখছিলাম। তো বেশিরভাগটাই দেখলাম কাঁসার জিনিস পড়েছে, কাঁসার থালা বা ভাত খাওয়ার যে প্লেটগুলো হয় কাঁসার, সেইগুলোই পড়েছে। আর তার সাথে সাথে বাচ্চার জিনিস মানে জামা কাপড়, এই যে ছোট ব্ল্যাঙ্কেট বাচ্চার জন্য, এইসব আর কি।
দেখি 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 কি ঝাড়ছি।
প্রণামী প্রণামী।
এইটা কে দিনছে?
এটা একটু জানবো।
নাম লেখা
না,
হ্যাঁ, ও কাকিমা, লেখার দরকার নাই,
সব লিখবি।
আর এই গিফটগুলো আনবক্সিং করতে করতে আমরা একটা কথা আলোচনা করছিলাম, খুবই দুঃখের বিষয়, কারণ কিনা শঙ্খর গিফটে তিনটে সোনার আংটি পড়েছিল। তো একটা আমার বড় পিসিমণি দিয়েছিল, একটা শঙ্খর ঠাম্মি দিয়েছিল মানে আমার মা, আর একটা আমার মামিমা দিয়েছিল, মানে ওটাও শঙ্খর একটা ঠাম্মি হচ্ছে। তো সেইখানে তিনটে আংটির মধ্যে প্রথমে তো তিনটেই পাওয়া যাচ্ছিল না, তারপর একটা পাওয়া গেল যেটা আমার বড় পিসিমণি দিয়েছে, আর আমার মা যেটা দিয়েছিল আর আমার মামিমা যেটা দিয়েছিল, দুটো সোনার আংটি কিন্তু আর পাওয়া যায়নি, মানে আজও পাওয়া যায়নি, দুটো হারিয়েই গেছে। তো কিভাবে হারালো সেটাই বুঝতে পারলাম না। তো এটা খুবই একটা খারাপ লাগার বিষয় আর খুবই দুঃখের, কারণ কিনা বাচ্চাকে যেই গিফট করেছে একটা আশীর্বাদ স্বরূপ দিয়েছিল, তো সেইটা হারিয়ে গেছে। তো আমাদের তো ভীষণ মন খারাপ লাগছিল এটার জন্য।
কিরো দিয়ে দে।
না না জয়া ঠিক লিখে
তুই কার্ড দিয়ে দে, যদি কার্ডটা না ওপেন করে।
আস্তে আস্তে আস্তে।
বৃষ্টি মুড দেখাই না, তুই চলে আসছিস।
ঠিক আছে।
লেখা নাই। এরা কি হয় অনেক সময় ভিতরে লিখে দেয়, কাগজে লিখে দেয়,
তাহলে লিখে দিচ্ছি থালা
নাম লেখা নাই, লেখা নাই।
এ মা, এই কাগজটা দিনছে অথচ নামটা লিখতে ভুলে গেছে, ও ভুলিয়ে গেছে দেখ।
নাই নাই, কিছু নাই, লিখে নাই, লিখে নাই।
এইটা মনে হয় নিতু বেশি বা কেউ দিলে, নিতু বেশি বা কেউ দিলে।
না না, ও লেখো, ঠিকই লিখছে ও, তাড়াহুড়ো করছে।
এইটা কিংবা এইটা এরকম প্লাস্টিকের মধ্যে। হ্যাঁ, নাম লেখা।
হ্যাঁ হ্যাঁ,
এইটা খুলিয়ে দেখবো ভিতরে লিখেছি কিনা।
না, আরে উপরটাতে তো গিফট প্যাকটা তো উপরে রয়েছে।
আর খোলা হবে না, ভরা থেকে যাবে।
না না, গিফট প্যাকটা তো ভিতরে রয়েছে, তো ভিতরে না থালাটা বড় পড়াই দিনছে, দিনটা লিখে নাই দেখো, কিন্তু লিখতে ভুলে গেছে
ভালো বটে খেলাটা।
ভাত খাওয়া হবে।
দেখ। কে দিনছে কে যেন নাম লিখে নাই তো কে বটে
ও সিউড়ি কাকিমা দিনছে বলছে। এই প্যাকেট ছিল। ও সিউড়ি কাকিমা, কি নাম ওটা?
লিখ লিখ, সিউড়ি কাকিমা।
সিউড়ি কাকিমা, গোপী কাকিমা, গোপী কাকিমা, সিউড়ির গোপী কাকিমা।
লে। হ্যাঁ, তাহলে তার গোপীর, হ্যাঁ গোপীর যদি আর যদি না পাস তাহলে তুমি গোপীর বেটে এইটো ও যদি কিছু না পাস।
হ্যাঁ
দাঁড়াও।
হ্যাঁ।
শেষ পর্যন্ত এই গিফট আনবক্সিং করতে গিয়ে আমরা নিজেরাই বলছিলাম যে আমরা এটাকে পুরো মাছের হাট বানিয়ে ফেলেছি। ওখানে বাচ্চাটা ঘুমাচ্ছিল শঙ্খ, সে তো পুরো উঠে বসে গেছে এরকম ব্যাপার আর কি। যাই হোক, যদি এখনও সে বসতে পারে না, তো প্রচণ্ড বারবার ঘুম ভেঙে যাচ্ছিলো, এত চিৎকারে চেঁচামেচি হলে কিভাবে বাচ্চাটা ঘুমাবে। তো আমাদের এখনও অনেকগুলো গিফট আনবক্সিং করা বাকি আছে। তো যাই হোক, এক এক করে সবগুলো আনবক্সিং করে নিচ্ছি আমরা। আর এই গিফটগুলো আনবক্সিং করতে করতে কয়েকটা ভাই ছিল আমাদের, তো তারা বারবার বলছে যে বক্সটা কালকে দিয়ে দেবে, মানে ডিজে বাজানোর জন্য যে বক্সটা ভাড়া করা হয়েছিল। তো তোমরা বলছিলে যে সবাই ডান্স করবে, সেটা কখন করবে, কারণ রাত্রি হতে চললো, এখন মাঝরাতে যদি তোমরা বক্স বাজাও গ্রামের লোক তো ঘুমাবে, তখন তো বাজাতে দেবে না। আর আমরা বলছিলাম দাঁড়া একটু ওয়েট কর, আমরা এগুলো দেখে নিই তারপর যাব, কারণ কালকে বক্সটাতে ফেরত দেওয়া হবে, তার মধ্যে আমাদেরকে আজকে ডান্স করতে হবে, এরকম একটা ব্যাপার। আর এই যে এটা আমি আমার ভাইয়ের ছেলেকে গিফট করেছিলাম, একটা পেন্ডেন্টস দিয়েছি। তো আমার বর আসতে পারেনি, ও আর আমি দুজন মিলে কিনলে হয়তো আরও ভালো হতো। তো এই যে সবার শেষে এখন ডান্স প্রোগ্রাম চলছে, ডান্স প্রোগ্রাম প্রায় শেষের দিকে আমার বাচ্চাটা কান্না করছিল, তাই আমি প্রথম থেকে ভিডিও করতে পারিনি, এখানে আসতেই পারিনি। তো আজকের ভ্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, টাটা।